দূরে কিংবা কাছে, দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে আমি জানাই আমার হৃদয়ের অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমি ইতোমধ্যে অবস্থান করছি ঈদগাহ ইউনিয়নের কালিছড়া গ্রামে। আপনারা ডিসক্রিপশনে যে বাছুরটি দেখতে পাচ্ছেন সেই বাছুরটি হচ্ছে এসিআই এস এল সাড়ে সাতাশি পার্সেন্টের একটি সিমেন্স দ্বারা কৃত্রিম প্রজনন করা ষাঁড় বাছুর। আসলে ষাঁড় বাছুরটি এবং মায়ের চেহারা এত ম্যাচিং, আমি আসলে অন্য বাচ্চাগুলো আসলে দেখি নাই। আপনারা দেখলে বুঝতে পারবেন কত কালারফুল এবং কত মানসম্মত বাছুর। আপনারা দেখেন কত সুন্দর একটা বাছুর। আপনাদের গাভী যদি আপনার ডাকে আসে, আপনারাও আর্টিফিশিয়ালভাবে ইনসেমিনেশন করবেন তথা কৃত্রিম প্রজনন করবেন। আমার ভিডিওগুলো ভালো লাগবে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সুস্থতা কামনা করে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।